Welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021-এর টেস্টের একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। যে আর্নিং অ্যাপ্লিকেশনের কাজ করে আপনি রেগুলার 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সরকারি নগদ অ্যাকাউন্ট আছে এইসব পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি গাইস, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন। আমাকে সরাসরি Imo বা WhatsApp মেসেজ দেবেন যে ভাই এই অ্যাপ্লিকেশনে কাজ করছি বাট পেমেন্টটাকে রিসিভ করতে পারিনি। সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে কিন্তু পেমেন্টটা করে দেবো, যেটা গ্যারান্টি কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু রিসেন্টলি 100% পেমেন্ট করতেছে গাইস। আজকে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে প্রিপে। এটা 100% পেমেন্ট করে, যেটা ভিডিওতে প্রুফ করে দেখাই দেবো। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করতেছে রিসেন্টলি বাংলাদেশের সেরা একটা ট্রাস্টেড আর্নিং অ্যাপ্লিকেশন। যদি কোনো ইউজার আজকে অ্যাপ্লিকেশনে পেমেন্ট না পান, সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। আর আজকে অ্যাপ্লিকেশন আপনি ভিডিও, তারপর হচ্ছে এখান থেকে ম্যাথ কুইজ ডিসকাস করার মাধ্যমে আজকে অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা করতে পারবেন, যেটা এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া ব্যাংক পেটিএম এর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশন যারা সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্ট পাবেন। আপনি যদি ভিডিওটা টেনে টেনে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টও রিসিভ করতে পারবেন না। তো গাইস, আমি ভিডিওতে দেখাই দেবো কী হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হয়, কী হচ্ছে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কী হচ্ছে সঠিক নিয়ম মেনে কাজ করা হচ্ছে বিকাশ সরকার নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন গাইস, বেশি কথা না বলে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলে নিই গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখবেন। এখান থেকে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে গেস, সেখান থেকে বেল আইকনের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই অবশ্যই গেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এই পাশে যে লাইক বাটন আছে গেস, অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওতে সকলে নিচ থেকে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা এখানে জানিয়ে দিতে ভুলবেন না। তো এখানে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি গেছেন এরকম সুন্দর কিছু একটা লিখে দেবেন আর শেয়ার আইকনের উপর ক্লিক করে চাইলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। তো গেস, প্রথমত হচ্ছে আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সে ক্লিক করেন, কমেন্টটা দেখবেন সে এমন একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মধ্যে ওপেন হয়ে যাবে। এখান থেকে ফার্স্ট কমেন্ট আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেস, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে প্রিপে, এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে।
তো এই পাশে হচ্ছে আপনি ইনস্টল নামে একটা অপশন দেখবেন, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে। আপনি যদি অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। এই জন্য একেবারে লাস্টে যে স্টারটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে অবশ্যই 5টা স্টার ফিল আপ করার পর আপনি লিখে দেবেন নাইস অ্যাপ। তো এখান থেকে আপনি নাইস অ্যাপ, গুড অ্যাপ এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই করে দিয়ে উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটি অপশন দেওয়া আছে, পোস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র কিন্তু অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দেওয়া যাবে। তো সেভাবে আপনি অ্যাপ্লিকেশনটা 5 স্টার রেটিং দেবেন। তারপর হচ্ছে দেখেন অ্যাপ্লিকেশনটা কিন্তু 4.6 রেটিং দিয়েছে, 100% পেমেন্ট করে অ্যাপ্লিকেশনটা। তো গেছে অ্যাপ্লিকেশনটা এভাবে হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে আপনি চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোরে। আসার পর এখান থেকে সার্চ করবেন সুপার ভিপিএন। তো গেছে সেখান থেকে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করার মাত্র প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে তো সুপার ভিপিএনটা আছে, এখান থেকে সুপার ভিপিএনটি ইনস্টল করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে নিচ থেকে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে, আপনি যে টার্বো ভিপিএনটা কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার ওপেন করে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি আছে ওইটা হচ্ছে সিলেক্ট করতে হবে, কানেক্ট করে নিতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা ইউজ করবো। আপনি চাইলে এই ভিপিএনটা কিন্তু ইউজ করতে পারেন, এটা কিন্তু 100% ভালো সুন্দর একটা ভিপিএন। যাই হোক সেটা ওপেন করার পর বাল্ব আইকনে ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে সার্ভারটা আছে এটা এরপর ক্লিক করে দেবেন। দিয়ে আমার হচ্ছে একটা অ্যাড আসবে, একটা জাস্ট কেটে দিয়ে আমার উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে পিডি পেজ অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট হচ্ছে আপনি এখান থেকে কমেন্ট করে দেবেন। অবশ্যই ভিপিএনটা কানেক্ট করার পর এখান থেকে পিডি পেজ অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিতে বলতেছে। তো এখানে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, অ্যাকাউন্ট করা খুবই ইজি। তারপর হচ্ছে রেফার কোড, রেফার কোডের জায়গায় আপনি কিছু দিলে এখান থেকে হচ্ছে 500 পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি চান যে দিব না সেক্ষেত্রে স্টার্ট অপশানে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু মানে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। খুব ইজি প্রসেসে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে কিন্তু আপনি সাইন আপ বোনাস হিসেবে 100 পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশন আছে আপনি ডেলি চেকিং, তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ উইন, তারপর হচ্ছে স্পিনের কাজ আছে, সলভ ম্যাথ কুইজের কাজ আছে, ওয়াচ ভিডিওর কাজ করে কিন্তু আর্নিংটা করতে পারবেন। প্রথমত হচ্ছে ডেলি চেকিং যেটা আছে এটা আবার ক্লিক করেন, করার মাত্র হচ্ছে এখান থেকে আপনি প্রতি 24 ঘন্টা পর পর ডেলি চেকিংয়ের কাজটা করে এখান থেকে 50 পয়েন্ট করে ফ্রিতে পেয়েছেন। তো এখান থেকে নিচে যে গেট বোনাস অপশন আছে এটা আবার ক্লিক করবেন। করা মাত্র গেছে সেখানে যে অ্যাডটা শো করবে অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখে অবশ্যই আপনাকে এখান থেকে অ্যাডের উপর ক্লিক করতে হবে গেছে। এখানে হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে আপনি অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করা মাত্র যদি আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই অবশ্যই গেস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এভাবে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় অবশ্যই আপনাকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে 1 থেকে 2 মিনিট বা 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন গেস। অবশ্যই এই কাজটুকু হচ্ছে প্রতি 24 ঘন্টা পর পর করতে হবে।
তারপর হচ্ছে স্পিন অ্যান্ড উইনের যে কাজটা আছে এটা করার জন্য অপশনের উপর আপনি জাস্ট একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে মানে স্ক্র্যাচের যে কাজটা আছে এখান থেকে হচ্ছে 11টা স্ক্র্যাচ করার পর একটা ক্লিকে কাজ করতে হবে। তো গেস এটা জাস্ট হাত দিয়ে এই ব্যবস্থা আপনি ঘষবেন, এই ব্যবস্থা আপনি স্ক্র্যাচ করবেন, কমারটা একটা অ্যাড শো করবে। সেখান থেকে একটা শো করে একটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে এখান থেকে দেখবেন আপনাকে একটা বোনাস দিয়ে দেবেন। নিচে কালেক্ট অপশন আছে, কালেক্ট অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে একটা শো করে একটা অবশ্যই আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে গ্যাস। এখানে একটা শো করে একটা আপনি 30 সেকেন্ড দেখে নেবেন। তো গ্যাস 30 সেকেন্ড দেখা হয়ে গেলো হচ্ছে একটা জাস্ট হচ্ছে আপনি কেটে দেবেন। এই ব্যবস্থা কোয়াশনের উপর ক্লিক করে এখান থেকে একটা কেটে দেবেন, সেক্ষেত্রে এখানে একটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনি 11টি স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন। 0 পাশে যখন 11 আর এই পাশে যখন 11 বাই 11 হবে তখন এখানে স্ক্র্যাচ ঘষার পর যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন। করার মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যাই অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। গেস অবশ্যই অবশ্যই আপনাকে এই কাজটুকু করতে হবে। তো গেস সেটা অবশ্যই আপনাকে এই ব্যবস্থা আপনাকে 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ কিন্তু আপনাকে করতে হবে। সেটা খুব ইজি প্রসেসে কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। আমি সম্পূর্ণ কাজগুলো ইনশাল্লাহ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে এখান থেকে স্পিন অ্যান্ড উইন যেটা আছে এটার পর আপনি জাস্ট একটা ক্লিক করে দেন। তারপর হচ্ছে এখানে 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকে কাজ করতে হবে। এই জন্য নিচে যে প্লে স্পিন আছে এটার পর ক্লিক করুন। করার হচ্ছে এখানে জাস্ট হচ্ছে এটা ঘুরবে, ঘোরার পর কিন্তু এখানে আপনাদের মধ্যে একটা অ্যাড শো করবে, একটা জাস্ট আপনি সম্পূর্ণ দেখে কেটে দেবেন। তারপর নিচে যে কালেক্ট অপশন আছে এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র গেছে সেখানে একটা শো করে একটা আপনি 30 সেকেন্ড দেখবেন। 30 সেকেন্ড দেখা হয়ে গেলে জাস্ট কেটে দেবেন। অবশ্যই আপনার 30 সেকেন্ড দেখতে হবে। এই ব্যবস্থা 11টা স্পিনের কাজ কমপ্লিট করবেন। যখন 0 পাশে 11 বা 11 হবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমি শর্ট প্রসেসে কিন্তু আপনার সকল কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তো গেস আপনারা যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত সকল কিছু বুঝতে পারবেন। তারপর এখান থেকে ম্যাথ কুইজ যেটা আছে এটার পর ক্লিক করে দেবেন। ম্যাথ কুইজ অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে 11টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য এখানে যে যোগ বিয়োগ অঙ্কটা দেওয়া থাকে একটা জাস্ট এখানে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করুন। কমারটা একটা অ্যাড শো করবে, একটা জাস্ট সম্পূর্ণ দেখে কেটে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করুন, কমারটা একটা ফুল স্ক্রিন অ্যাড শো করবে। গেস ফুল স্ক্রিন যে একটা শো করে একটা আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখা হয়ে গেলো হচ্ছে পুরো একটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখা হয়ে গেলো হচ্ছে জাস্ট ব্যাক বাটনে প্রেস করে কেটে দিবেন। কেটে দিলে দেখবেন যে সেখানে কিন্তু আপনাদের কাছে একটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে হচ্ছে 11টা কাজ কমপ্লিট করবে, একটা ক্লিকে কাজ করতে হবে। গেস খুব ইজি প্রসেস গেস, এটা আমি জাস্ট আপনার দেখাই দিলাম। এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি আগেও শেয়ার করছি। আপনারা যারা মূলত আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আমি কতটা টেস্টেবল আর্নিং অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু শেয়ার করে থাকি। তো গেস তারপর এখান থেকে ওয়াচ অ্যাডের যে কাজটা আছে এটা 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকে কাজ করতে হবে, যেটা খুব ইজি প্রসেস আপনি করে নিতে পারবেন। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমি শর্ট প্রসেসে কিন্তু আপনাদের জাস্ট দেখাই দিলাম কীভাবে আছে সবগুলো কাজ হচ্ছে 11টা করার পর 11টা হচ্ছে জাস্ট অ্যাডগুলো সুন্দর করে দেখবেন, 30 সেকেন্ড করে দেখবেন, দেখা হয়ে গেলে জাস্ট কেটে দেবেন। তারপর হচ্ছে 11 নম্বরে আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। যে অ্যাডটা আসে সেটার পর ক্লিক করবেন, কমাটো গুগল প্লে স্টোর নিয়ে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। এবার দেখাচ্ছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নেবেন কীভাবে। এখান থেকে চাইলে ইনভাইট করতে পারেন, ইনভাইট অপশনে ক্লিক করুন, কমাটো হচ্ছে এখানে রেফার কোডটা পেয়ে যাবেন। এটা দেখা চাইলে ফ্রেন্ড সার্কেল দিয়ে এই অ্যাপ্লিকেশন জয়েনিং করতে পারেন। সো গেস এখানে বারবার অ্যাড শো করে গেছে, এটা একটু বিরক্তিকর জিনিস। যাই হোক, এটা জাস্ট আপনি যেহেতু কাজ করবেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটা বিরক্ত বোধ হবে না। যেহেতু আমি ভিডিও মেক করতেছি এই জন্য কিন্তু অনেকটা বিরক্তিকর লাগতেছে, বারবার কিন্তু অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে আসতেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আপনি যত এখান থেকে অ্যাড দেখবেন তত বেশি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনার যা করতে হবে, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আউটওয়ার্কের যে ভিডিওটা আছে এটা দেখে নেবেন এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েনিং থাকবেন। তো গেস সেখান থেকে হচ্ছে পেমেন্টটা নিয়ে আসুন, নিচে যে রিডিম অপশন আছে গেস রিডিম অপশনে ক্লিক করে দেবেন। রিডিম অপশনের উপরে ক্লিক করা মাত্র 10 টাকা লেগেছে, মাত্র 10 টাকা। 2500 পয়েন্ট যখন হবে আপনার এই এখান থেকে হচ্ছে 2500 পয়েন্ট হলে আপনি 10 টাকা আছে মোবাইল রিচার্জ নিতে পারবেন। তারপর হচ্ছে 15 সেন্ট কয়েনবেস, তারপর হচ্ছে পেপ্যাল আছে $2, 50 টাকা বিকাশ, 100 এনআর পেটিএম, তারপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে হচ্ছে আপনি বিকাশ মোবাইল রিচার্জের উপর ক্লিক করে হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে রিডিম অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো গেস আশা করি বুঝতে পারছেন, এইটাই ছিল মূলত আজকের এই ভিডিওটি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা জানে 100% পেমেন্টটা পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।